কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয়ে কাছে তুলি, ক্ষমা করো মায়া করো, ক্ষমা করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক না? খারাপ লাগছে বাবু? সমস্ত কিছুর মধ্যে ধৈর্য ধরবেন, ধৈর্য ধরবেন আর বলবেন আল্লাহ নিশ্চয়ই ইমতিহানগুলি তোমার পক্ষ থেকে আসে, তুমি এখন ইমতিহান নিচ্ছ যেহেতু, যাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, जो তেরি খুশি वो মেরি খুশি, যেটাতে তোমার খুশি ওটাতে আমার খুশি। আমি জীবনে তোমার কাছে কিছু চাই নাই মালিক, এখনো চাবো না। আমি জানি আমার চাওয়ার আগে তুমি জানো কি দিতে হবে। যেমনি ভাবে যদি আপনি গরম পানি, আপনি যদি একটা চুলার মধ্যে গরম পানি রাখেন, গরম পানির মধ্যে শক্ত আলু দিলে যিনি নরম করে দেয়, আর নরম ডিমটা দিলে যিনি শক্ত করে দেয়, তিনি তো সমস্ত কিছুই জানেন। ঠিক কি না? তিনি কে? তিনি কে? একদিন রব্বে করিম আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, আজরাইল কতজনের জান নিলা, কখনো কি কষ্ট হয়েছে, আফসোস হয়েছে? আজরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ কতজনের রূহ নিলাম, কিন্তু দুইজনের রূহ নিতে আমার খুব কষ্ট হয়েছে, তোমার হুকুম ছিল বিধায় নিয়ে নিয়েছি। আল্লাহ বলেন কার রূহ? বলে একদিন হঠাৎ ঝড় তুফান হচ্ছে, সাইক্লোন তুফান, সমুদ্রের মধ্যে তুফান উঠলো, একটা জাহাজ নাস্তা নাবুদ হয়ে গেল, কিনারার মধ্যে এক গর্ভবতী নারী ছিল, সেই বেঁচে ছিল, সন্তানটা প্রসব করলো, নিউবর্ন বেবিটা ওয়া ওয়া করে যখন কেঁদে উঠলো, তোমার হুকুম ফরমান জারি হলো, যাও ওই মাটার রুটা নিয়ে আসো। তখন ওই বাচ্চাটার জন্য অনেক মায়া হয়েছিল। সুবহানাল্লাহ কয় না? বলে তারপর বলে দ্বিতীয়বার যখন সাদ্দাদ বেহেশত বানিয়েছে 200 বছর লাগিয়ে, মতান্তরে আরো বেশি আরো কম, বলে এত বছর লাগিয়ে কত বেহেশতে সাজিয়েছিল, একটা বেহেশত বানিয়েছিল দুনিয়াতে, হীরা জহরাত কিছু বাদ দেয়নি, সবচেয়ে সুন্দরী নারী পুরুষ সব ওখানের মধ্যে রেখেছিল। যখন ওইটার মধ্যে প্রবেশ করবে, যখন তার বানানো জান্নাতে সে প্রবেশ করবে, তখনই তুমি ফরমান জারি করেছিলে, যা সাদ্দাদের, যাও এক মালাকুল মউত আজরাইল, যাও সাদ্দাদের জানটা কবজ করো। তখন সাদ্দাদের জন্য বড় মায়া লেগেছিল। এত বছর লাগে জান্নাতটা বানাইলো, একটা নজর দেখে নিত, 5টা মিনিট দেখে নিত, তারপর রুটা কবজ করতাম। রব্বে করিম ডাক দিয়ে বলে, এ আজরাইল, যে সন্তান সেই ছোট্ট বাবুর জন্য, বাচ্চাটার জন্য যে তোর মায়া লেগেছিল, সেই সাদ্দাদ। সুবহানাল্লাহ কয় না? যে ছোট্ট বাচ্চা মার রূহ কবজ করার জন্য তোর মায়া লেগেছিল, ওই ছোট্ট বাচ্চা যখন একাকী ছিল, আমি তাকে সাদ্দাদ বানিয়েছি, টাকা পয়সা দিয়েছি, সমস্ত দুনিয়ার এশ আরাম দিয়েছি, কিন্তু সে আমার নাফরমান ছিল, যার জন্য মায়া লেগেছিল তার রুই তুই কবজ করেছিস।
আল্লাহু আকবার। নিভু নিভু অবস্থা, দুনিয়াকে দেওয়ার সময় প্রায় সমাপ্তির দিকে। যখন মোমবাতি জ্বলে, ফু দিলে বন্ধ হওয়ার আগে, নিভার আগে দেখবেন ধূপ করে একটা আওয়াজ হয়। ওই সময়ের অপেক্ষা শুধু। ইসরাফিল আলাইহিস সালাম শুধু ফুৎকারটা দিতে দেরি নেই, দুনিয়াটা দেখবেন নিভু হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। দুনিয়ার থাকতে আসেন নাই, শিখতে এসেছেন কিভাবে জান্নাতে যেতে হবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। থাকতে আসিনি আমরা। বাবা আদম সফিউল্লাহ, মা হাওয়া আলাইহিস সালাম, তেনারা কোনো শান্তি স্বরূপ ওখানে আসেন নাই, শাস্তি স্বরূপ এসেছেন। আওয়াজ দেয় না, শাস্তি স্বরূপ এসেছেন, শান্তি স্বরূপ না। আমার দয়াল নবী বলতেছে, আপনার কাছে কম আছে, আলহামদুলিল্লাহ পড়েন। পেরেশানিতে আছেন, আলহামদুলিল্লাহ পড়েন। আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন হঠাৎ করে আমার নবীর সাথে হযরত শের খুদা আলীর সাথে দেখা। বলছে, আলী কি ব্যাপার, শুনলাম তোমার উপরে নাকি ইদানিং খাস রহমত বর্ষণ হচ্ছে। সুবহানাল্লাহ বলে। শের খুদা আলী একটু চমকে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি বলে থাকেন তাহলে হয়তোবা রহমত বর্ষণই হচ্ছে। সুবহানাল্লাহ। ঈমান দেখেন। শের খুদা আলী খুব পেরেশান, খাবার নিয়ে পেরেশান, টাকা পয়সা রোজগার নিয়ে পেরেশান ছিলেন। তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মনে মনে বলতেছিলেন আর কি, যে আমি তো আছি খুব পেরেশান, আল্লাহর নবী বলতেছেন রহমত। তখন নবীজি মুস্কি হাসি দিয়ে আলী বলার আগেই বলে দিচ্ছেন যে আলী তুমি কি বলবা, মনে রাখো পেরেশানি আল্লাহর রহমত। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে একটু পেরেশানে রাখেন। সুবহানাল্লাহ কয় না? যারা ফাসিক, মুনাফিক, নাস্তিক, মুরতাদ, যারা আল্লাহর বেগানা দিন থেকে দূরে সরে আছে, তারা আল্লাহর কাছে যদি দোয়া চায় আল্লাহ তাড়াতাড়ি কবুল করে। আল্লাহ কি করে? কবুল করে। ফেরেশতাদেরকে বলে, এই ফাসিক, এ মুনাফিক, এ ঠিকমতো ইবাদত করে না, এ দোয়া ভাল লাগতেছে না, দিয়া দে, যা চায় দিয়া দে। আর যে মুমিন, ইমানদার, ইবাদত গুজার, পরেশগার, আল্লাহ বলে দিস না, রাখ, ভাল লাগতেছে তার চাওয়াটা, দিস না এখন, আরো চাক, আরো পেরেশান দে, আরো ডাকুক আমাকে। তার আল্লাহ বলার মধ্যে মধু আছে। সুবহানাল্লাহ বলে না? ফাইন্না মাআল উসরি উসরা। মনে রাখবেন, দুঃখের পর সুখটা রেখেছেন কে? আওয়াজ দেন না কে? বাস, দুটা জিনিস থেকে নিজেকে হেফাজত করবেন, দুটা জিনিস থেকে নিজেকে হেফাজত করবেন আর দুটা জিনিস নিজে করবেন। প্রথম দুইটা হলো হিংসা করবেন না, অহংকার করবেন না। প্রথমটা কি করা যাবে না? দ্বিতীয়টা, দুইটা থেকে নিজেকে হেফাজত করবেন, আল্লাহ কবুল করুক। আর দুইটা জিনিস করবেন, দুটা জিনিস করবেন, একটা হলো ধৈর্য ধরবেন, আর সব সময় আলহামদুলিল্লাহ। একটা হলো ধৈর্য ধরবেন, আরেকবার শুকরিয়া আদায় করবেন, বরকত দিবে কে? কষ্ট হচ্ছে বাবা?
বাস, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম। শুকরিয়া করবেন না, মালিক দিবে না। শুকরিয়া করবেন, দেখবেন আগামী কালকে হয় নাই, 3 দিন পর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়েন। এবারে মোহাব্বতের একটু উচ্চ আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। ব্যবসায় নোকসান, ধৈর্য। চাকরি হচ্ছে না, ধৈর্য। ব্যবসা নোকসান হয়েছে, ব্যবসা লস হয়েছে, ধৈর্য। ফসলগুলি তুলতে পারছেন না, কিভাবে বিক্রি করবেন, ধৈর্য। চোখে ব্যথা পেয়েছেন, ধৈর্য। হাতে ব্যথা পেয়েছেন, ধৈর্য। মেয়ে ছেলের বিয়ে হচ্ছে না, ধৈর্য। পড়াশোনা হচ্ছে না, ধৈর্য। পড়াশোনায় ভালো রেজাল্ট পান নাই, ধৈর্য। যত কিছু আছে, মা বাবার খেদমত করতে পারছে না, ধৈর্য। স্বামী স্ত্রী মনোমালিন্য হচ্ছে, ধৈর্য। সমস্ত কিছুর মধ্যে ধৈর্য ধরবেন, ধৈর্য ধরবেন, আর বলবেন আল্লাহ নিশ্চয়ই ইমতিহানগুলি তোমার পক্ষ থেকে আসে, তুমি এখন ইমতিহান নিচ্ছ যেহেতু, যাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জো তেরি খুশি ও মেরি খুশি, যেটাতে তোমার খুশি ওটাতে আমার খুশি। আমি জীবনে তোমার কাছে কিছু চাই নাই মালিক, এখনো চাবো না। আমি জানি আমার চাওয়ার আগে তুমি জানো কি দিতে হবে। যেমনি ভাবে যদি আপনি গরম পানি, আপনি যদি একটা চুলার মধ্যে গরম পানি রাখেন, গরম পানির মধ্যে শক্ত আলু দিলে যিনি নরম করে দেয়, আর নরম ডিমটা দিলে যিনি শক্ত করে দেয়, তিনি তো সমস্ত কিছুই জানেন, ঠিক কি না? তিনি কে? তিনি কে? দেশপ্রেমী মানুষ এতে কোনো সন্দেহ নেই। হযরত ওমর ইবনুল খাত্তাব আমার নবীর দ্বিতীয় খলিফা, তেনার একটা হাদিস শুনুন, বাইহাকি শরীফের হাদিস, ইমাম কুরতুবী আলাইহি রাহমাও বর্ণনা করেছেন এটা। তিনি বলতেছেন হযরত ওমর দিনে জিহাদ করতেন, রাতের বেলায় ছদ্মবেশে বের হতেন, মক্কা মদিনা অলিগলিতে ঘুরতেন, দেখতেন যে কে পেরেশানিতে আছে। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ পড়েন। হযরত ওমর একদিন বের হয়ে দেখতেছেন একটা ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে। কাছাকাছি গেলেন, ঘরের ভিতরে ডাকলেন, সালাম দিলেন, আসতে পারি? বৃদ্ধা মহিলা ছিলেন, বলতেছেন আসেন। তখন বলতেছে, মাগো কি জন্য কান্না করছেন? বলে গরিবের দুঃখের কথা কে শুনবে? আর গরিব শব্দটাই যেন মনে হয় লানত, মনে হয় যেন এটাই একটা পেরেশানি, না বলতে পারে না চাইতে পারে। কিন্তু আমি মনে করি কারো কাছে চাইতে হবে না, চাইবেন কার কাছে? দেনেওয়ালা কে? বলতেছে গরিব, আমার স্বামী নেই, সন্তান নেই, 3 দিন ধরে অনাহারি, আমার একটা নালিশ আছে। হযরত ওমর মুখ ঢাকা, বলে মাগো কি নালিশ, কি হয়েছে? বলে আমি কবরে যেতে দেরি নেই, আমার নবীর কাছেও হযরত ওমরের নামে নালিশ করব। হযরত ওমর কেঁপে উঠলেন, লাফিয়ে উঠলেন, চিৎকার দিয়ে উঠলেন, ভয়ে কেঁপে উঠে বলতেছে মাগো কেন, কি হয়েছে? 3 দিন অনাহারি, ওমর আমার খবর নেয় না। জিজ্ঞেস করবো রসুলকে কবরে গেলে, ইয়া রাসূলুল্লাহ কাকে দায়িত্ব দিয়ে গিয়েছেন?
কাকে দায়িত্ব দিয়ে গিয়েছে? আওয়াজ দেয় না। আমার জিম্মেদারি নেওয়ার কথা ছিল, আমার খোঁজ খবর নেওয়ার কথা ছিল। হযরত ওমর ভয় কেঁপে গেলেন, বলে মা গো আমাকে একটু সময় দেন। তিনি তাড়াতাড়ি বের হলেন, বের হয়ে দৌড়ায় গেলেন বাইতুল মাল থেকে খাবার সংগ্রহ করলেন। ওই বৃদ্ধ মা বলছেন যে আমি 25 দিরহামের মতো ঋণ অবস্থায় আছি, যারা টাকা পায় তারা তাগাদা দিচ্ছে, আমাকে অনেক গালমন্দ করছে। তিনি 25 দিরহামও নিলেন। এর মধ্যে হযরত ওমর তখন আমিরুল মুমিনিন, তখন মুমিনদের ইমাম, খলিফাতুর রাসূল, খেলাফতের দায়িত্ব তেনার কাঁধে। যখন তেনার কথা বলছি, ভোটটার সময় প্রাডো গাড়ি থেকে নামি, সালাম দেই, 5 বছর পর আর খুঁজে পাওয়া যায় না। 2, 4, 5 দিন অমুকের নারা দিতে দিতে শেষ। ইল্লা মাশাআল্লাহ, কিছু কিছু ভালো আছে, আবার অনেকে আমরা খারাপ আছি। আমার কথা বলছি, আমি খারাপ, সবাই ভালো। কারণ একটা আঙ্গুল সামনে দিলে চারটা আঙ্গুল তো আমার নিজের দিকে আছে। আওয়াজ দেয় না, ঠিক না? আমরা বড় খারাপ, আমাদের হেদায়েত দরকার। আমিন বলেন। যখন হযরত ওমর ওই খাবার দাবার উঠালেন, কাদের মধ্যে একজন দৌড়ায় আসলেন সাহাবা, বলছে ইয়া আমিরুল মুমিনিন, আপনি কাঁধে কেন উঠাচ্ছেন, আমাদের কাঁধে দেন। তখন তিনি হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই গো, হাসরের ময়দানে কি আমার আমল নামাগুলি তোমার কাঁধে উঠাবা? বলে না, কিভাবে সম্ভব, সম্ভব না। বলে সেদিন যেহেতু আমার ভারটা আমি উঠাবো, আজকে উঠাইতে দাও, আজকে বড় জিম্মেদারি এসে গেছে। চোখের পানি ছেড়ে দিয়ে তিনি দৌড়াতে দৌড়াতে গেলেন, ওই মাটার কাছে খাবার রাখলেন, 25 দিরহাম দিলেন। বলেন মাগো ক্ষমা করে দেন হযরত ওমরকে, চাপে থাকে, অনেক প্রেসার থাকে, ভুলে গিয়েছে হয়তো। বলে না, ক্ষমা করব না। বলে আমার খাতিরে ক্ষমা করে দেন। বলে ঠিক আছে, আপনার খাতিরে ক্ষমা করতে রাজি আছি। একটা দস্তক, একটা কাগজ নিলেন, বলে এই কাগজের মধ্যে লিখে দেন। তখন অমুক বিনতে অমুক, ফুলা বিনতে ফুলা লিখে যে ওমরকে ক্ষমা করে দিয়েছি, এটা লিখে বলে এবার সিগনেচার করেন। যখন সিগনেচার করবেন, এই দিক দিয়ে শেরে খোদা আলী এসেছেন। শেরে খোদা আলী ওই ঘরে এসে বলতেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে এটা বর্ণিত হাদিস, তিনিও সাথে ছিলেন। বলতেছেন আমি শেরে খোদা আলী সহ যখন ঘরে ঢুকলাম, সালাম দিলাম, ইয়া আমিরুল মুমিনিন হযরত ওমর, ভাই আপনি এখানে কি করছেন? এই কথা শুনে ওই খাতুন, ওই বৃদ্ধা মার হাতের থেকে ওই কাগজটা, ওই কপিটা সাথে সাথে পড়ে গেল ভয়ে। পড়ে গিয়ে বলতেছে, আপনি ওমর, আপনি আমার কাছে এখানে দাঁড়িয়ে আছেন, আমার জন্য এত খেদমত করছেন। বলে মা, ওমর নাকি, এগুলো বাদ দাও, সিগনেচার করো, সিগনেচার করো, মোহর মারো, এটাই আমার নাজাতের জারিয়া হতে পারে। যখন তিনি বলতেছেন আমাকে ক্ষমা করে দাও, যখন ক্ষমা তিনি সিগনেচার লিখলেন, যদি আপনি ওমর হয়ে থাকেন তাহলে তো আমি রাসূলুল্লাহর কাছে বলবো যে আপনি যার কাছে দায়িত্ব দিয়েছেন তিনি সুমহান মর্যাদার অধিকারী ছিলেন। দ্বিতীয় খলিফা যিনি 40 days later, 40 দিন পর যেই রাস্তা দিয়ে হযরত ওমর হেঁটে যাবেন, শয়তান হাঁটতো না। এটা আমরা হাদিস মানি।
আমার শয়তানের এলেম আছে যে ওমর 40 দিন পর কোন রাস্তা দিয়ে হাঁটবে। আমরা এটা মানতে রাজি না যে আমার নবী আমার আগামীকালকে কি হবে সেটা জানি না। সুম্মা মাআযাল্লাহ, আমরা এটা বলতে নারাজ, নবীকে মানুষের কাতারে নিয়ে আসছি, আস্তাগফিরুল্লাহ, সুম্মা মাআযাল্লাহ। প্রাইম মিনিস্টারকে যদি নিজের কাতারে রাখেন তাহলে এমপি মন্ত্রী কি হবে? আপনি ভুলে গিয়েছেন তিনি হলেন প্রাইম মিনিস্টার ও প্রাইম মিনিস্টার, সরকার দো আলম নবী নবী রাহমাতুল আলামিন, শাফিউল মুজনাবিন। সে নবীকে আপনার চিনতে হবে। যারা চিনেছিল তারা এখনো স্বর্ণাক্ষরে তাদের নাম লিপিবদ্ধ আছে কোরআন হাদিসের মধ্যে। হযরত ওমর উদ্দিন চোখের পানি ছেড়ে বলে, ভাই আলী, হেসের খোদা আলী, আপনি আহলে বায়াতের একজন অংশীদার, আপনিও সিগনেচার করেন যাতে আপনি এই আশিক রাসূল এবং আওলাদে রাসূলদের এই সিগনেচার নিয়ে আমি কবরে গিয়ে নবীকে দেখাতে পারি, ইয়া রাসূলুল্লাহ আমি সার্টিফিকেট নিয়ে এসেছি, আমাকে ব্যবস্থা করেন। ওদিন যদি নবী শুনে নেয় আমি ওমর হয়তোবা হাসর ময়দানে পার হয়ে যাব। আরে আমিরুল মুমিনিন খলিফাতুর রাসূলুল্লাহ, আমার নবীর যারা খলিফা ছিলেন, সাহাবারা ছিলেন, তেনারা নিজেদেরকে এতটা গুনাহগার মনে করতেন, আমাদের কি সমস্যা? আমরা নিজেদেরকে এত কি মনে করি নেককার? আজকে থেকে শপথ করতে হবে, যতক্ষণ পর্যন্ত বাঁচবো আল্লাহর জন্য বাঁচবো, যতক্ষণ এই জমিনে থাকবো রাসূলুল্লাহর জন্য থাকবো, আর কারো তোয়াজ করব না, বাঁচবো আল্লাহর জন্য। হুব্বু ফিল্লাহ ফির রাসূল, বুগযু ফিল্লাহ ফির রাসূল। আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ভালোবাসবো, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য জীবন গঠন করব, ঘৃণা করব কাউকে, অন্য কাউকে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ভালোবাসবো না, ঘৃণা করব না। শপথ করতে রাজি আছে কিনা দুই হাত তুলে বলুন আল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। সে পেয়ার নবীর পথে চলতে হবে। নিজামুদ্দিন আউলিয়ার কাছে এক ব্যক্তি এসে বলছে, হুজুর অনেকদিন ধরে সংসার ধর্ম চলতেছে না, টাকা পয়সা নাই, বিপদে আছি, হুজুর যদি একটু দয়া করতেন, একটু মেহেরবানি করতেন। বলতেছে যে ওইখান থেকে এক টুকরা মাটি নিয়ে আস, মাটির চাক নিয়ে আস, মাটির টুকরা চাকই তো বলে, কি বলে, মাটির টুকরা চাক নিয়ে আসো। নিয়ে আসার পরে নিজামুদ্দিন আউলিয়া কি জানি পড়লেন, পরে ফু দিলেন, মাটির টুকরাটা সাথে সাথে গোল্ড হয়ে গেল। সুবহানাল্লাহ বলে না? কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহদের কারামত সত্য, কারণ ওলি আল্লাহদেরকে ক্ষমতা দেয় কে? আওয়াজ দেয় না কে? যখন গোল্ড হয়ে গেল, ওই তো যে দেখছে তার তো চোখ বড় হয়ে গেছে, এত বড় গোল্ডের টুকরা নিয়ে গেছে, বিবিকে দিছে, এটা বিক্রি টিক্রি করে কোন রকম চলছে। এখন মনে মনে চলতেছে, হুজুর এই মাটির মধ্যে ফু দিল, ওজিফাটা যদি নেওয়া যায়, যেটা পয়রা ফু দিছে, কিছু না কিছু তো পয়রা ফু দিছে, কোরআন হোক কোন আয়াত হোক, ওজিফাটা নিতে পারলে তো লাখপতি কোটিপতি। এখন এরকম কিছু আছে না, ফু দিয়ে দিলে যদি কাজ না হয় বলে কি ফু দিছে, কোনো কাজই হয় না, আওয়াজ দেয় না। হুজুরের কাছে গেছে, হুজুর 1000 টাকা হাদিয়া দিয়ে বলতেছে, হুজুর একটু দোয়া করেন যাতে আমি কয়েক কোটি টাকার মালিক হইতে পারি। দিছে কত? 1000। চাইছে কত? তারপরে বলতেছে হুজুর যান, 10 কোটি টাকা যদি আল্লাহ আমারে দেয়, 9 কোটি টাকা নিজের কাছে, 1 কোটি মসজিদে দিব। দেখছেননি কত বড় বিজনেসম্যান? আওয়াজ দেয় না। বুঝছি আপনাদের কষ্ট হচ্ছে না?
যখন বিপদে পড়ে তখন বান্দাটা দৌড়ায় গিয়ে মসজিদে গিয়ে, আল্লাহ দাও না 10 কোটি, 10 কোটি দিলে কসম তোমার ঘরে 1 কোটি টাকা দিব। কেন 9 কোটি দিলে কি সমস্যা? আওয়াজ দেন। এমনি তো তুই ফকির নি, 1 কোটি তো পাইতেছস, 9 কোটি আল্লাহর রাস্তা দিলে সমস্যা কি? আছে কিনা? আছে কিনা এরকম বান্দা? আছে, আছে। আপনারা খোঁজ খবর রাখেন না, কিন্তু ভালো মতো খোঁজ খবর নিলে আছে এরকম আছে। কি কষ্ট হচ্ছে আপনাদের? সারা ওজিফা করে, এখন তার মনের মধ্যেই তো নিয়তের মধ্যে খোটা, নিয়তের মধ্যে তার ভেজাল। কোনো যখন কাজ হলো না, গেছে নিজামুদ্দিন আউলিয়ার কাছে গিয়ে বলে, হুজুর কি ওজিফা দিলেন, কোনো কাজ হলো না। তখন বলতেছে কেন কি সমস্যা? বলে হুজুর ওই স্বর্ণ তো বিক্রি করে ফেলছি, এখন তো কোনোভাবে অনেকদিন ধরে ট্রাই করছি, ওজিফায় কোনো কাজ হচ্ছে না, হুজুর আবার বিপদে পড়ছি। বলে ওখান থেকে মাটির চা কেন আনছে, আবার ফু দিছে, আবার গোল্ড। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর ওলি যখন ফু দিছে গোল্ড হয়ে গেছে। বলে হুজুর ব্যাপার কি, আপনি পড়লে গোল্ড হয়ে যায়, আমি পড়লে হয় না কেন? বলে বান্দা, সূরা ইখলাস, আল্লাহর কোরআন, আয়াতে কারিমা সবই ঠিক আছে, আল্লাহর ওই কোরআন তেলাওয়াত করার জন্য আমি নিজামুদ্দিন নেককার বান্দার জুবান লাগবে, ঈমান লাগবে। তোর কাছে কোরআনে পাক তো আছে, ঈমান নাই। ঈমান মদিনাওয়ালার সাথে লাগা, জুবান দিয়ে যা বলবি তাই হবে। সে কদমে পড়ে গেল, বলল হুজুর ক্ষমা করেন, বুঝতে পারি নাই, আজকে থেকে আর চাইবো না। নিজামুদ্দিন আউলিয়া বলল চাইলে আমি আমার জন্য স্বর্ণ বানাতে পারতাম, আমার জন্য করি নাই, তোর ভালোর জন্য করেছি, তোর উপকারের জন্য করেছি, এজন্য আমি যা বলেছি যা করেছি আল্লাহ কবুল করে নিয়েছে, কবুল করে নেয়, তুইও মেনে নে, আল্লাহ কবুল করে নিবে। তখন সে সাথে সাথে বলল আমি আজকে থেকে কবুল করে নিলাম, কালমা পড়ে তওবা করে ফিরে আসলো। যখন ঘরে গেল, বউ বলল কি স্বর্ণ এনেছো? বলে স্বর্ণ লাগবে না, আজকে রব্বে করিমকে পেয়ে গিয়েছি, নবীকে রাসূলুল্লাহকে পেয়ে গিয়েছি, আমার দুনিয়ার খাজানা লাগবে না। বলতে দেরি নাই, বলতে দেরি নাই, তার আশেপাশে যত মাটিগুলি ছিল জুবান দিয়ে এখন কিছুই পড়ে নাই, জুবান দিয়ে আল্লাহকে মেনে নিয়েছে, রাসূলুল্লাহর ভালোবাসা মেনে নিয়েছে, তার জুবান দিয়ে নিঃশ্বাস যতটুকু বের হয়েছে সমস্ত কিছু স্বর্ণতে পরিণত হয়ে গিয়েছে।
তাকবীর,
আল্লাহ
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা সৈয়দ মাখদুম শাহ মাদানী সাহেব।
আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ প্রত্যেককে মদিনাওয়ালা কামলিওয়ালা নবীর প্রেমিক হিসাবে কবুল করুক, আমিন বলেন। রাত যেহেতু গভীর হয়ে গিয়েছে, এবছর 1.5-2 ঘন্টা আলোচনা হয়েছে, আর আপনাদেরকে কষ্ট দিব না, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে অনেক। আমার তো আপনাদের যেই আলোচনা, যেই চেহারা দেখছি যে এভাবে দাঁড়ায় আছে, আমি ভাবছি যে সারা রাতই করি আজকে।